বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রজ্ঞা ও সঠিক পথের নির্দেশনা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটি মোড়ে, সমাজের প্রতিটি স্তরে আমাদের সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দরকার। আর এই প্রজ্ঞার এক মহিমান্বিত উৎস হল পবিত্র কুরআন। আজ আমরা কোরআনের 31তম সূরা, সূরা লোকমান নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সূরাটি আমাদের শুধু আধ্যাত্মিক পথই দেখায় না, বরং আধুনিক সমাজের জটিলতাগুলোকেও মোকাবিলা করার নির্দেশনা দেয়। চলুন শুরু করা যাক। সমাজের অধঃপতন, একটি গভীর পর্যবেক্ষণ। কখনো কি ভেবে দেখেছেন একটি সমাজ কিভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হয়? আমাদের মূল টেক্সট থেকে একটি শক্তিশালী প্রশ্ন উঠে আসে, যখন গোটা সমাজ পাপে নিমগ্ন হয়ে যায় এবং আল্লাহর নির্দেশ অমান্য করে, তখনই কি এমন বিপর্যয় নেমে আসে? এমন পরিস্থিতিতে কি ভালো মানুষ থাকে না? অবশ্যই থাকে। তবে তাদের সমস্যা হল, তারা কেবল নিজেদের ইবাদতেই মগ্ন থাকেন। দিনের বেলা রোজা রাখা, রাতের বেলা আল্লাহর সামনে সালাত আদায় করা। কিন্তু সমাজের সামগ্রিক অধঃপতন নিয়ে তারা উদাসীন থাকেন। যখন সমাজে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করার প্রথা বিলুপ্ত হয়ে যায়, তখনই আল্লাহ সেই সমাজকে ধ্বংস করে দেন। সেখানে যত বড় জ্ঞানী ব্যক্তি বা প্রভাবশালী লোকই থাকুক না কেন, এই পরিণতি অবশ্যম্ভাবী। তাই সমাজের প্রতিটি স্তরে ভালো কাজের আদেশ করা এবং মন্দ কাজ থেকে নিষেধ করা আমাদের সবার জন্য আবশ্যক। এই দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো বাধা আসে, তবে ধৈর্য ধারণ করতে হবে, কারণ এতেই আল্লাহর সাহায্য নিহিত রয়েছে।
আধুনিক বিনোদন ও তার নৈতিক বিপদ। বর্তমানে বিনোদনের অগণিত মাধ্যম আমাদের জীবনকে গ্রাস করছে। ফেসবুকিং, অহেতুক আড্ডা, সিনেমা, ভিডিও গেমস, এগুলো কেবল সময়ের অপচয়ই নয়, বরং দ্বীন থেকে আমাদের দূরে সরিয়ে দেয় এবং অশ্লীলতা ছড়ায়। সূরা লুকমানের 6 নম্বর আয়াতে এই ধরনের বিনোদনের প্রতি এক সতর্কবাণী উচ্চারিত হয়েছে। মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য অর্থহীন কথাবার্তা ক্রয় করে। অবাক করা বিষয় হল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমন মানুষ ছিল, তারা পয়সা খরচ করে গান বাজনা আর নর্তকী কিনে আনত। তাদের মূল উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা এবং আল্লাহর বিধান নিয়ে উপহাস করা। আমাদের মূল টেক্সটে এই পরিস্থিতিকে বর্তমান সোশ্যাল মিডিয়ার সাথে তুলনা করে বলছে যে তেমন কোনো পার্থক্য নেই, বরং আধুনিক বিনোদনের বিপদ আরও ভয়াবহ।
আল্লাহ এসব বিনোদনে আসক্তদের জন্য অপমানজনক শাস্তির ঘোষণা দিয়েছেন। সুতরাং এই নিকৃষ্ট বিনোদনের মোহ থেকে বাঁচতে চাইলে আমাদের অবশ্যই পবিত্র ও নির্মল জীবনযাপন করতে হবে এবং আল্লাহর বিধান মেনে চলতে হবে। সূরা লুকমানের কেন্দ্রীয় বিষয়বস্তু হল প্রজ্ঞা এবং এর প্রতিফলন আমরা দেখতে পাই লুকমান আলাইহিসসালামের দেওয়া উপদেশমালায়।
আল্লাহ তাআলা এই সূরায় লুকমান আলাইহিসসালামের জ্ঞানের গভীরতার কারণে তাকে প্রশংসা করেছে। পবিত্র কোরআনে আমরা লুকমান আলাইহিসসালামের দেওয়া এক অমূল্য উপদেশের কথা জানতে পারি, যেখানে তিনি তার প্রিয় পুত্রকে বলছেন,
হে আমার বৎস, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, নিশ্চয় শিরক এক মহা অন্যায়। এটি সূরা লুকমানের ১৩ নম্বর আয়াত। এই উপদেশ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। লুকমান আলাইহিসসালাম তার ছেলেকে বিশ্বাসের মৌলিক বিষয় আকীদা শিখিয়েছেন। আল্লাহতাআলা এই উপদেশগুলোকে এতটাই পছন্দ করেছেন যে প্রায় ৫,০০০ বছর আগের সেই কথাগুলো আজও হুবহু কোরআনে বিদ্যমান এবং সেগুলো আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক। আমাদের মূল টেক্সট থেকে বলা হয়েছে, প্রত্যেক বাবার উচিত লুকমানের মতো করে তার সন্তানদেরকে সুন্দর শব্দে ডেকে স্নেহ ও ভালোবাসা দিয়ে উপদেশ দেওয়া। ছোটবেলা থেকেই যদি সন্তানদেরকে এভাবে দিনের প্রতি অনুপ্রাণিত করা যায়, তবেই তারা বড় হয়ে সুসন্তান হবে। কারণ যারা আল্লাহর হক নষ্ট করে তারা মা বাবার হকও নষ্ট করতে দ্বিধা করে না। তাই সন্তানদের সঠিক উপদেশ দেওয়াকে কোনোভাবেই ছোট করে দেখা উচিত নয়।
আল্লাহর সর্বজ্ঞানী ক্ষমতা ও অগণিত নিয়ামত। সূরা লুকমানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আল্লাহর সর্বজ্ঞানী ক্ষমতা এবং তার অসীম অনুগ্রহের বর্ণনা। এই সূরার শুরুতেই আল্লাহ পবিত্র কোরআনকে গভীর জ্ঞানসম্পন্ন কিতাব হিসেবে পরিচয় করিয়েছেন, যা মানবজাতির জন্য পথপ্রদর্শক ও কল্যাণময়। আর সূরার শেষ আয়াতে আল্লাহ তার অসীম জ্ঞান ও ক্ষমতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহর কাছেই রয়েছে কিয়ামতের জ্ঞান, তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনিই জানেন যা মাতৃগর্ভে আছে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সর্বময় ক্ষমতার অধিকারী। অর্থাৎ কোরআন হল জ্ঞানের এক অফুরন্ত ভাণ্ডার, আর আল্লাহ সেই জ্ঞানের একমাত্র এবং অদ্বিতীয় উৎস। আল্লাহ তাআলা মানুষের উপর অজস্র নিয়ামত বর্ষণ করেছেন, আর তার ক্ষমতাও অসীম ও অতুলনীয়। এই আয়াতগুলো মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে এবং তার শ্রেষ্ঠত্ব উপলব্ধি করতে উৎসাহিত করে। কুরআনের অস্বীকারের পরিণতি। কিন্তু যারা আল্লাহর কিতাবকে প্রত্যাখ্যান করে এবং কোরআনের নির্দেশনাকে মেনে নিতে চায় না, নিজেদের গোষ্ঠীগত রীতিনীতিকে প্রাধান্য দেয়, তাদের জন্য অপেক্ষা করছে কঠিন পরিণতি। কোরআন মানবজাতির জন্য সঠিক পথ নির্দেশনার একমাত্র উৎস।
কোরআনকে অস্বীকার করার অর্থ হল নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। দুর্ভাগ্যজনকভাবে একদল মানুষ কোরআনকে মেনে নিতে চায় না। কোরআনের পরিবর্তে তারা নিজেদের গোষ্ঠী রীতিনীতি অনুসরণ করতে চায়। এর ফলে তাদের কঠিন শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। মানুষকে সঠিক পথ দেখাতে কোরআনের কোনো বিকল্প নেই। সূরা লুকমানের পরিচিতি ও ফজিলত। চলুন এবার এক নজরে সূরা লুকমান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আয়াত সংখ্যা: এই সূরায় মোট ৩৪টি আয়াত রয়েছে। অবতরণের স্থান: এটি একটি মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। নবুয়াতের সময়কাল: নবুয়াতের ৬৫ থেকে ৬৬তম বছরে এটি নাজিল হয়েছিল। নাজিলের ধারাবাহিকতা: নাজিলের ধারাবাহিকতায় এটি ৫৭তম সূরা। এর আগে সূরা সাফফাত এবং পরে সূরা সাবা নাজিল হয়েছে। মোসাহাফের বিন্যাস: বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৩১ নং সূরা। এর আগে সূরা রুম এবং পরে সূরা সাজদা রয়েছে। নামের রহস্য: লুকমান নামটি এসেছে এই সূরার ১২ থেকে ১৯ নং আয়াতে বর্ণিত লুকমানের উপদেশ থেকে। তার দেওয়া এই প্রজ্ঞাময় উপদেশগুলোর ভিত্তিতেই সূরাটির নামকরণ করা হয়েছে লুকমান। হাদিসে বর্ণিত আছে, যে সকল সূরার আয়াত সংখ্যা ১০০-এর কম সেগুলোকে মাসানি বলা হয়। আল্লাহ তাআলা ইঞ্জিলের পরিবর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে এই মাসানি সূরাগুলো উপহার দিয়েছেন, যার মধ্যে সূরা লুকমান অন্যতম।
আহমাদ, আল মুসনাদ, ১৯৯২।
আয়াতভিত্তিক সূরার মূল বিষয়বস্তু। এই সূরার মূল বিষয়বস্তুগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রথম ৫ আয়াতে মুমিনের বৈশিষ্ট্য ও তাদের পুরস্কারের কথা বলা হয়েছে। ৬-৭ আয়াতে অহংকারী ও আল্লাহর প্রতি বেপরোয়া লোকদের বৈশিষ্ট্য এবং তাদের শাস্তির কথা আলোচনা করা হয়েছে।
৮ থেকে ১১ আয়াতে লুকমানের গভীর জ্ঞান ও ক্ষমতার একটি নিদর্শনের কথা আলোচিত হয়েছে। ১২ থেকে ১৯ আয়াতে আল্লাহর নিয়ামতের ব্যাখ্যা করা হয়েছে এবং এই নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায়ের আহ্বান জানানো হয়েছে।
শানে নুজুল, ঐতিহাসিক প্রেক্ষাপট। সূরা লুকমানের অবতরণের প্রেক্ষাপট জানতে হলে আমাদের ফিরে যেতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সময়ে, যখন আরব সমাজে সাহিত্য ও কাব্যচর্চা ছিল শীর্ষে।
সেই সময় আরবে লুকমান আলাইহি সালামের প্রজ্ঞা ও জ্ঞান ছিল সুবিদিত।
ঠিক সেই সময়ে মক্কার কাফিররা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে বারবার প্রত্যাখ্যান করছিল। তারা এক আল্লাহর দিকে ফিরতে অস্বীকৃতি জানাচ্ছিল। শিরক তাদের রক্তে মিশেছিল।
এমন পরিস্থিতিতে আল্লাহ সূরা লুকমান নাজিল করেন এবং কাফিরদের পরিচিত লুকমান হাকিমের প্রসঙ্গ টেনে আনেন।
তাদের সামনে লোকমান আলাইহিসসালামের প্রজ্ঞাময় উপদেশগুলো তুলে ধরা হয়,
বিশেষ করে তার পুত্রকে দেওয়া উপদেশগুলো, যা আল্লাহ এই সূরায় বর্ণনা করেছেন। এর মাধ্যমে মক্কার মুশরিকদের বোঝাতে চাওয়া হয়েছিল যে
লুকমান আলাইহিসসালামের মতো জ্ঞানী ব্যক্তিও আল্লাহর একত্ববাদ এবং পারিবারিক নৈতিকতার উপর জোর দিয়েছেন।
এটি প্রমাণ করে যে ছোটবেলা থেকেই সন্তানকে দ্বীনের শিক্ষা দিয়ে সঠিক পথে অনুপ্রাণিত করা কতটা জরুরি। অন্যান্য সূরার সাথে সম্পর্ক ও মূল শিক্ষা। এই সূরাটির পূর্ববর্তী সূরা হল সূরা রুম, যার শেষে আল্লাহ বলেছেন যে তিনি কোরআনে মানুষের উপকারের জন্য সব ধরনের উদাহরণ পেশ করেছেন।
সূরা লোকমানে লোকমান আলাইহিসসালামের উপদেশগুলো সেই উপদেশের এক চমৎকার উদাহরণ হিসেবে পেশ করা হয়েছে,
যা মানবজাতির জন্য পথ নির্দেশক। সূরা লুকমানের মূল শিক্ষা এবং আমাদের জীবনে এর কার্যকারী প্রভাব অত্যন্ত গভীর। সেন্ট্রাল থিম: রবের প্রতি কৃতজ্ঞতা বোধ জেগে ওঠাই মানুষের সবচেয়ে বড় প্রজ্ঞা। পথ নির্দেশনা: এটি সঠিক পথ এবং ভুল পথের পার্থক্য স্পষ্ট করে দেয়।
লোকমান আলাইহিসসালামের
উপদেশ: শিরক থেকে বেঁচে থাকা, বাবা মায়ের প্রতি সৎ ব্যবহার এবং সন্তানকে ইসলামের সঠিক শিক্ষা দেওয়া। আল্লাহর পরিচয়: আল্লাহই সর্বজ্ঞানী, মহাক্ষমতাবান এবং অগণিত নিয়ামতের দাতা। কার্যকারী প্রভাব: মিউজিক বা সামাজিক বিনোদনের অনাবশ্যক কথা ও অপকারিতা সম্পর্কে মানসিক সাবধানতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, সূরা লুকমান থেকে আমরা জীবনের মূল মন্ত্র খুঁজে পাই: আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, প্রজ্ঞা অর্জন এবং তার নির্দেশিত পথে চলা। আসুন আমরা এই সূরা থেকে প্রাপ্ত শিক্ষাগুলোকে নিজেদের জীবনে ধারণ করি এবং আমাদের পরিবার ও সমাজকে নৈতিকতা ও প্রজ্ঞার আলোয় আলোকিত করি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন আরও শিক্ষামূলক ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।